বন্ধুরা, বাংলাদেশ ফায়ার সার্ভিসে নতুন একটা বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে খুব সহজে আবেদন করতে পারবেন। তো এই ভিডিও জুড়ে আমি সেটা আলোচনা করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জাহিদ হাসান, বড় নতুন আরেকটি চাকরি নিউজে আপনাকে স্বাগতম।
তো বন্ধুরা, এটা একটা ছোটো সার্কুলার, যারা যোগ্যতা সম্পন্ন আছেন আবেদন করবেন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তর, তো এটা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ফায়ার সার্ভিস ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক পদে জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে পূর্বে প্রকাশিত তিন দুই দুই হাজার চব্বিশ তারিখে বিজ্ঞপ্তি অনুযায়ী কাঙ্ক্ষিত প্রার্থী না পাওয়ায় নিম্নোক্ত শর্ত দিনে পূর্ণ দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা আগের সার্কুলার প্রকাশিত হয়েছিল। এটা দেখতে পাচ্ছেন যে ব্যবস্থাপনা পরিচালক সর্বসাকুল্য বেতন এক লাখ বিশ হাজার টাকা, বয়স পঞ্চাশ থেকে ষাট হাজার একজন নিবে। শিক্ষক যোগ্যতা অধিদপ্তর পরিচালক তদ্রূপ পদে চাকরি অভিজ্ঞতা অথবা অন্য পঁচিশ বছর সরকারি চাকরি অভিজ্ঞতা, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি, তবে শর্ত থাকে যে প্রকৌশল অথবা ফায়ার সার্ভিস অ্যান্ড টেকনোলজি বিষয়ে অর্জিত ডিগ্রিধারী অগ্রাধিকার পাবে। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তর অবসরপ্রাপ্ত পরিচালক তদ্রূপ কর্মকর্তাগণ আবেদন করতে পারবেন। অধিদপ্তরের চাকরির যোগ্যতা সম্পন্ন ব্যক্তিগণের প্রাধান্য দেওয়া হবে। সকল যারা আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতাটা একটু সংক্ষেপে বলে দেই। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয় অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন কপি থাকতে হবে। যে কোনো প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীকে যাতায়াতের জন্য কোনো প্রকার টিডিএ বা ভ্রমণ ভাতা দেওয়া হবে না। কোনো প্রকার।
বন্ধুরা, এরপর আরও কিছু নিয়মকানুন রয়েছে। তো আবেদনের যোগ্যতাটা একটু দেখেন এবং আবেদনের ওয়েবসাইটের মাধ্যমে আগামী দশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ হতে সাতাশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে chairman fire service welfare trust এর বরাবর আপনাকে আবেদনটা করতে হবে। তো উক্ত সময় সময়ের ভিতর বদলে আপনি যদি আবেদন ফাটান কিন্তু যায় না, তাহলে আবেদন বাতিল হয়ে যাবে। তো স্বাক্ষরিত হলো ব্রিগেডিয়ার জেনারেল মাইনুদ্দিন বিএসপি বার, মহাপরিচালক, চেয়ারম্যান ফায়ার সার্ভিস ওয়েলফেয়ার ট্রাস্টের। তো বন্ধুরা, যারা যোগ্যতা সম্পন্ন আছেন এক লাখ বিশ হাজার টাকা বেতন, তারা আবেদন করে ফেলবেন, কারণ অনেক টাকা বেতন, ঠিক আছে। তো ভালো থাকবেন, নিত্য নতুন চাকরি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।